আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমার হচ্ছে, যদি আপনার বাড়িতে গাঁথনি হয়, গাঁথনির কাজ যদি আপনার বাড়িতে হয়, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা হচ্ছে, দেখুন এগুলো গাঁথনি হচ্ছে 5 ইঞ্চি গাঁথনি। এবার গাঁথনির সবথেকে মেন নিয়ম যেটা হচ্ছে, আপনার বাড়িতে যদি মিস্ত্রি কাজ করে, সবথেকে মেন নিয়ম যেটা হচ্ছে গাঁথনির ইট ভিজে নিয়ে। ইট যদি সম্পূর্ণভাবে ভেজে, তাহলে আপনি যতই কম ভাগ দিন সিমেন্টের, তাহলে কিন্তু কামড়টা ভালো ধরে। আর ইট যদি শুকনো থাকবে, তাহলে আপনি তিনটে একটা ভাগ দিলেও আপনার গাঁথনি সেইভাবে হবে না, মানে ইটের সঙ্গে আর মশলার সঙ্গে একটা সেপারেট হয়ে যাবে। দেখাচ্ছি আপনাকে, দেখুন, এই দেখুন, এই দুটো হচ্ছে শুকনো ইট, দেখুন দুটো শুকনো ইট, আর আমি দুটো ভিজে ইট নিচ্ছি। গৌতম দা, দুটো ভিজে ইট দাও, ওদিক থেকে, ওই দিক থেকে দাও, ওইখানে পড়ে আছে, ওইখানে আছে, দেখো নিয়ে এসো। একটু পাউজ করো, স্টপ করো একটু।
অ্যাকশন।
তো দেখুন বন্ধুরা, আজকে আমি 4টে ইট নিয়েছি, দুটো ইট ভিজে, দুটো ইট শুকনো। একটু ভালো করে দেখাবি ইটগুলো, ইটগুলোর কালারগুলো দেখেও কিন্তু চেনা যায় ইট ঠিক মতো ভিজছে কিনা। দেখুন যে দুটো ভিজে ইট, সেই দুটোর কালার হচ্ছে লাল। আর এই একই কোম্পানির ইট, দেখুন এটাও এক্সট্রার, এটাও এক্সট্রার। দেখুন এটা কিন্তু লাল মানে এটা ভিজে, আর এটা সাদা মানে এটা হচ্ছে সম্পূর্ণ শুকনো। আরও একটা জিনিস করে আপনি ইট পরীক্ষা করতে পারবেন মিস্ত্রি ঠিকভাবে ইট ভিজাচ্ছে কিনা। দেখুন এই ধরনের সাদা কাগজ নেবেন, শুকনো ইটের মধ্যে এইভাবে ধরবেন, দেখুন কাগজ কিন্তু ভেজে নি। আচ্ছা, আর একটা ভিজে ইটের মধ্যে আপনি ধরবেন এইভাবে, দেখুন এটাও কিন্তু কাগজ ঠিকমতো ভেজে নি। এর কারণ কি, এই ইটটা ঠিকভাবে এখনও ভেজে নি, মানে এই ইটের মধ্যে এখনও জল খাবে। এটা হচ্ছে 1 নম্বর পরীক্ষা কাগজ দিয়ে। দেখুন দেখাচ্ছি, জল ঢেলেও আপনাদের দেখাচ্ছি। এই দেখুন শুকনো ইটে জল দিলাম, কীভাবে কত জল টানে শুধু দেখুন কীভাবে জল টানছে। এটা দেখুন দাদা বন্ধুরা, এটা হচ্ছে ভিজে ইট, দেখুন এর ভিতরে কিন্তু কোনো বুজবুজি নেই, জল কিন্তু এর মধ্যে টানছে না। আচ্ছা এইটা দেখুন, এর জল কতটা কমে গেল দেখুন। এটাই দেখুন জল দাঁড়িয়ে নেই, শুকনো ইট ছিল, আর এটা ভিজে ইট, ভিজে ইটে জল দিয়েছি, দেখুন জল দাঁড়িয়ে আছে, জল টানছে না। দেখুন আপনাদের সামনে আবার দিচ্ছি আমি জল, এই যে শুকনো ইটে জল দিলাম, দেখুন জলটা এখনই শুকিয়ে যাবে। কীভাবে শুকাচ্ছে আপনি দেখুন, নিজের চোখে দেখে নিন কীভাবে জলটা শুকিয়ে যাচ্ছে। তো এইভাবে যদি ইটে জল টানে, তাহলে সেই গাঁথনি দেখুন, এটাতেও জল দিয়েছিলাম, এর জল কিন্তু টেনে নিয়েছে, দেখুন এরও জল কিন্তু শুকিয়ে যাবে। ক্যামেরাটা একটু দূর থেকে দেখাও, চারটে ইট যাতে একভাবে দেখা যায়। দেখো দেখো ভিজে ইটের মধ্যে জল এখনও দাঁড়িয়ে আছে, কাছে নিয়ে এসো। এই দুটো ভিজে ইট ছিল, এখনও জল দাঁড়িয়ে আছে দেখুন। এই দেখুন শুকনো ইটের কোয়ালিটিটা দেখুন, এতে জল নেই, পুরো শুকনো। এই দেখুন এতটা আমি জল দিলাম আপনার সামনে, তাও আমি কাগজ রাখছি।
দেখুন ভিজেছে, ভেজে নি, অন্য কাগজ দিচ্ছে আবার, দেখুন পুরো শুকনো কাগজ, দেখুন ভেজে নি। আর এখানে দেখুন আপনি, এটা কিন্তু ভিজে ইট ছিল, এর মধ্যে কাগজ রাখবো। দেখুন দেখুন কিভাবে ইটের মধ্যে, দেখুন ইটের জলটা টেনে কাগজকে ভিজিয়ে দিচ্ছে। দেখুন দুটো কাগজ আপনাদের সামনে দুটোতেই রাখলাম, দেখুন কি অবস্থা হয়। দেখুন দেখুন কাছে নিয়ে এসো, ভিজে ইটের মধ্যে দেখুন কাগজ ভিজে গেছে, তার মানে এই ইটটা সলিডভাবে ভিজেছে, এতে আর কোনো রকম জল টানবে না। আর এই ইটটা দেখুন, এই ইটটা সম্পূর্ণ শুকনো আছে, যার জন্য এর কাগজটাও পুরো শুকনো। দেখুন কাগজ একটু ভেজে নি, কোনো রকম কাগজ ভেজে নি। আর দেখুন আরেকটা জিনিস খেয়াল করুন, এইখানে আমি ভিজে ইটটার মধ্যে জল এই বিটের মধ্যে দিয়েছিলাম, জল এখনও রয়ে গেছে। এর মধ্যে আপনাদের সামনে দুবার জল দিয়েছি, জল শুকিয়ে গেছে। এইবার আপনাদের আর একটা মেন যে জিনিসটা, যে শুকনো ইট আর ভিজে ইট, এর মধ্যে কি পার্থক্য হয়, গাঁথনি করলে কি আমাদের ক্ষতি হবে শুকনো ইটে, আসুন দেখাচ্ছি। সরাসরি আপনারা দেখে নেবেন, একটা শুকনো ইটের কাজ, একটা ভিজে ইটের কাজ। মানে কম পয়সায় যারা কাজ নেয়, যেসব মিস্ত্রিরা কম পয়সায় কাজ ধরবে, তারা কাজ কিভাবে করবে দেখুন, কিভাবে আমাদের পার্টিদেরকে বোকা বানানো হয় সেটা আজ আমি আপনাদের দেখাচ্ছি, সরাসরি দেখে নিন। এই যে দেখুন, এই ভিজে ইটটা আপনার সামনে বসালাম, জলটা ফেলে দিলাম, আপনার সামনে ভিজে ইটটাকে বসালাম, একটু স্টপ করে সামনে চলে যাবে। শুকনো ইট, এটা একটা শুকনো ইট, দেখুন একটা ভিজে ইট বসালাম, একটা শুকনো ইট বসাচ্ছি। দেখুন কি ক্ষতিটা হয় সেটা আমি আপনাদের সরাসরি দেখিয়ে দেবো। শুকনো ইটে কাজ করলে আপনার কি ক্ষতি হবে। আর এইটা দেখুন, তখন আপনাদের সামনে জল দিলাম, যে দুটো ইটের মধ্যে শুকনো যে দুটো ইট ছিল তার থেকে একটা ইট নিলাম, মানে এটাই অল্প জল পেয়েছে। এবার দেখুন আসল জিনিস আপনাদের এখন দেখাচ্ছি, দেখবেন ভিডিওটার সঙ্গে থাকুন, পুরোটা দেখবেন তবে বুঝতে পারবেন, ভিডিও পুরো না দেখলে কিছুই বুঝতে পারবেন না। দেখুন এর উপরে যে লাইনটা গাঁথনি হবে, আমি শর্টকাটে আপনাদের দেখাচ্ছি। গৌতম দা মশলা দিয়ে দেবে।
এবার আসল খেলাটা দেখুন, কাছে আসুন। যে ইটটা ভিজে ছিল তার উপরের মশলাটা দেখুন পুরো ভিজে আছে। কাগজ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে পুরো শুকনো কাগজ। যে ইটটা নিচে দিয়েছি ভিজে ইট, তার উপরে যে মশলাটা দিলাম সেই মশলাটাও এখনও ভিজে আছে। আচ্ছা, যে ইটটা শুকনো ছিল দেখুন, এই ইটটা কিন্তু শুকনো ছিল, দেখা ইটটা, ইটটাকে শুকনো বসালাম। এই ইটের উপর মশলাটা দেখুন, এর উপরেও একটা কাগজ দিলাম, ভালো করে দেখাও। দেখো এর মধ্যেও থাবা দিচ্ছি, জল কিন্তু উঠে আসছে। আর এর মধ্যেও দিচ্ছি, আমার কিন্তু হাত শুকনো আছে, কোনোটাই ভিজে নেই। তার মানে কি, এই ইটের এই মশলার যে রসটা সেটা এই ইটে টেনে নিয়েছে। এবার কি হবে, যখন এর উপর মিস্ত্রিরা ইট বসাবে, এর উপর যখন ইট বসাবে, এই ভিজে ইটটার মধ্যে যে ইট বসানো হবে, আমি ভিজে ইটের উপরে ভিজে ইট বসাচ্ছি। দেখুন ভিজে ইটের উপরে ভিজে ইট বসালাম। আচ্ছা, এবার শুকনো ইটের উপরেও আমি একটা ভিজে ইটই বসাবো। দেখুন এটা কিন্তু সম্পূর্ণ ভিজে ইট, যেটার রস শুকিয়ে গেছে তার উপরেও আমি একটা ভিজে ইট বসালাম। এবার জয়েন্ট মেরে দিলাম। দেখুন শর্টকাটে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, এটা গাঁথনিটা শুধু আপনাদের বোঝাবার জন্য। দেখুন গেঁথে দিলাম। এইবার দেখুন আসল মজার জিনিসটা, আপনাদের কি ক্ষতিটা হবে। এই গাঁথনিটাকে তুললাম, কাছে নিয়ে এসো। গাঁথনিটা এখানে করা ছিল, গাঁথনিটা তুললাম, কিছু লেগে আছে এর মধ্যে?
না,
নেই। কেন নেই? তার কারণ হচ্ছে এই ইটের উপরে যে মশলাটা দিয়েছি, এর নিচের ইটের যে শুকনো ইটটা এই মশলার রসকে টেনে নিয়েছে।
এটা শুকনো
তো এইভাবে যদি গাঁথনি হয়। আচ্ছা আরেকটা দেখুন, ভিজে ইটের উপরে আমি কিন্তু ভিজে ইটটা দিয়েছিলাম। এই দেখুন ভিজে ইটটা তুলেছি, দেখুন আপনাদের সামনে। এই ভিজে ইটের মধ্যে দেখুন মশলাটা কিভাবে ধরে আছে।
লেগে আছে।
আচ্ছা, যেভাবে ধরে আছে, এইটা হচ্ছে গাঁথনির জন্য আসল জিনিস। এটা দুটো ইট, নিচের ইট প্লাস উপরের ইট প্লাস মাঝখানের মশলা একসঙ্গে কামড় নিয়েছে। দেখুন কিভাবে মশলাটা ধরেছে। আর দেখুন যেটা শুকনো ইটের উপরে আমি কিন্তু একটা ভিজে ইট দিয়েছিলাম, দেখুন কোনো রকম মশলা নেই। তো এইভাবে আপনাদের বোকা বানানো হয় কম পয়সায় কাজ নিয়ে। কখনো মিস্ত্রিদের কম পয়সায় কাজ দেবেন না। দেখুন ভালো জিনিস করতে গেলে একটা ভালো খরচ হয়। আমি মিস্ত্রি বলে সেটা আমি বলছি না, আপনি আমাকে তো খুঁজে হয়তো পাবেনই না, যাকে দিয়েই কাজ করাবেন দু পয়সা বেশি দিয়ে কাজ করাবেন। আর না হলে কম পয়সা দিলে এইভাবে শুকনো ইট গেঁথে চলে যাবে মিস্ত্রিরা, আপনি কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন ছোট্ট করে, বাকি আপনার ইচ্ছা।
আচ্ছা বন্ধুরা, আমাদের সঙ্গে এখন কাজ করছে, এটা হচ্ছে বসির ভাই। এর বাড়ি, একটু মুখটা দেখাবে মিস্ত্রি?
মুর্শিদাবাদ।
এর বাড়ি হচ্ছে সালার মুর্শিদাবাদ। এটা হচ্ছে গৌতম দা, আমাদের সঙ্গে কাজ করে অনেক দিন থেকে। গৌতম দার বাড়ি হচ্ছে এইখানেই, পান্ডুয়া দাবরা। দাদা, বাড়িটা কোথায়?
দাবরা।
দাবরা। আচ্ছা, তো আমরা এছাড়া আরও অনেক লোক আছে, আজকে ছুটিতে আছে। তো ভিডিওটা আপনাদের দেখালাম, কেমন লাগলো বলবেন। আর নতুন বাড়ি যদি আপনার তৈরি হয়, আপনার বাড়িতে কি সমস্যা হচ্ছে, মিস্ত্রিরা কিভাবে কি কাজ করছে, ঠিকভাবে করছে কি না, বা কোনো রকমের সমস্যা নিয়ে আমাকে কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও আপনাদের জন্য আমি আপলোড করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুখে থাকুন।